শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla, আর এই মুহূর্তে উপস্থিত রয়েছি Kolkata High Court. এই পশ্চিমবাংলায় আমরা আরো কত কি দেখব। পুলিশ কার্যত মন্দিরের ঘন্টিতে পরিণত হয়েছে, যে আসে সে বাজিয়ে চলে যায়। কিছুদিন আগে আপনারা দেখেছেন যে অনুব্রত মণ্ডল তার কথা মতো পুলিশ হয়তো চলেনি, তিনি পুলিশ প্রশাসনের ফ্যামিলিকে নিয়ে কেমন গালাগালি করেছে। আর এদিনে দেখলাম যে শুভেন্দু অধিকারীও পুলিশকে অকথ্য ভাষায় গালাগালি করেছে, কিন্তু পুলিশ প্রশাসন ব্যবস্থা নেবে বলছেন, তাদের বিরুদ্ধে দেখা যাক কি ব্যবস্থা নেয়। তার মধ্যে আজকে কলকাতা প্রেস ক্লাবে পুলিশ প্রশাসনের ফ্যামিলি অর্থাৎ বাড়ির মহিলারা এসছেন, এসে তারা প্রেস কনফারেন্স করেছেন, শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে তারা বিভিন্ন রকম মন্তব্য করেছেন। সাংবাদিকদের প্রশ্নে তারা অস্বস্তিতে পড়েছে যে অনুব্রত মণ্ডল যখন এরকমই পুলিশ প্রশাসনকে নিয়ে গালাগালি করেছিল তখন আপনারা কেন প্রতিবাদ করেননি? আমরা এই সমস্ত বিষয়ে কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছে কলকাতা হাইকোর্টের বিশিষ্ট অ্যাডভোকেট শ্রমিক বাগচি মহাশয়।
আপনি শুধু এইটুকু এক্সপ্লেন করে দিন, বীরভূমের দাপুটে তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল।
অনুব্রত মণ্ডল যখন পুলিশকে তার মা বোন তুলে গালাগালি দিল, তখন পুলিশের কোনো গায়ে লাগেনি, তখন কোনো ব্যবস্থা নেওয়ার কথা মনে পড়েনি, তখন পুলিশ মন্ত্রী চুপ ছিলেন। কারণ পুলিশ মন্ত্রী মনে করেন তার নেতার মাথায় অক্সিজেন পৌঁছায় না, কম পৌঁছায়। তিনি বলেছিলেন, পুলিশ মন্ত্রীর নামটা ভুলে গেলে চলবে না, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সুতরাং সবই কয়েনের এপিঠ আর ওপিঠ, সবই সমান। আজকে বলছে বিজেপি, এই বিজেপি ক্ষমতায় এলে এরাও পুলিশ প্রশাসনের সঙ্গে এই ব্যবহারটাই করবে। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে, আপনাকে একটা কথা পরিষ্কার আমি বলে দিই, পুলিশ চিরকাল চিরকাল শাসক দলের হয়েই কথা বলেছে। কারণ পুলিশ মনে করে শাসক দল থাকলে তারা অনেক অ্যাডভান্টেজ পাবে, তাদের মাইনে কড়ি থেকে শুরু করে সমস্ত কিছু, ঘুষ খাওয়া সবকিছু শাসক দলের নেতাদের ছত্রছায়া হয়।
আমার স্বামী, আমার ভাই, আমার দাদা, তার উপরে প্রাণহানি হচ্ছে, বাজে ভাষায় গাল হচ্ছে, আমাদের মেয়েরা স্কুল যাচ্ছে।
যেখানে যাচ্ছে বিরোধী দল, বিরোধী নেতার মিছিল থেকে সব সময় পুলিশদের ওপর জুতো দেখানো হচ্ছে।
হ্যাঁ, তারা খুব জানাবেন, তার কারণ হচ্ছে যে এটা একটা তারা মৌকা পেয়ে গেছেন। কিন্তু শুভেন্দু অধিকারী তিনি একজন বড় দলনেতা, বিরোধী দলনেতা, তিনি মনে করেন যে বিজেপি যদি ক্ষমতায় আসে পশ্চিমবঙ্গে এই তৃণমূল সরকারকে হারিয়ে, তার মুখের ভাষার চয়নটা সঠিক হওয়া উচিত। বিজেপি যদি এই ধরনের নেতাকে নিয়ে ভাবে যে পশ্চিমবঙ্গ দখল করবে, তাহলে সেটা বিজেপির নির্বুদ্ধিতা ছাড়া আর কিছুই নয়, এটা আমি বলবো। এবং শুভেন্দু অধিকারী তার মুখের ভাষা সংযত হওয়া উচিত। তিনিও যদি এরকম চোরচিটিংবাজদের মতো এবং পাড়ার রকে ছেলেদের মতন কথাবার্তা বলেন, তাহলে সেই বিজেপিকে মানুষ কোন অর্থে আনবে সেটাও মানুষ চিন্তা করে দেখবে।
আর তবে সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে ওনাদের ওয়াইফরা কন্ডোলেন্স জানাচ্ছেন, তাদের হাজবেন্ডের খারাপ লেগেছে বা এই লেগেছে, প্রেস ক্লাবে কি হয়েছে, I am not bother about that. তো আমি বলবো যে তারা এইটাও বলুন যে তাদের হাজবেন্ডরা সাধারণ মানুষকে যে লাঠিটা দিয়ে মারলো এবং যেভাবে সাধারণ মানুষকে এবং অভয়ের বাবা মাকে মারলো, তার জন্য তারা দুঃখ প্রকাশ করুন। সততাটা দুদিক থেকেই তারা রাখুক। তাদের জন্য যেমন দুঃখ প্রকাশ করছে যে তাদেরকে খারাপ বলা হয়েছে, ঠিক সেই রকমই সাধারণ মানুষকে কেন মারা হয়েছে, সাধারণ মানুষ এই জবাবটা চায় তাদের ওয়াইফদের কাছে এবং পুলিশ প্রশাসনের কাছে, মনোজ পন্থের কাছে। তারও তো কোনো সিদ্ধারা নেই, পরিষ্কার বোঝা যাচ্ছে, পরিষ্কার বোঝা যাচ্ছে যে তারও কোনো সিদ্ধারা নেই। যে বিনীত গোয়েলকে সিদ্ধারা উপহার দেওয়া হয়েছিল, এ তো সিদ্ধারা বিক্রি করে এখানে ঢুকেছে চটি চাটার জন্য, পরিষ্কার কথা। যার জন্য তো আজকে সিপির এই অবস্থা। এবং তার মুখেই বকবকানি, বড় বড় কথা। সত্যিই তো কেস, মানে আমি অভয়ার এই এত বড় কেস, সেখানে তো একটা বড় সেটিং, কিন্তু আমি বলবো দুর্ভাগ্য, আমি অন্য দিক থেকে বলবো দুর্ভাগ্য, অত্যন্ত দুর্ভাগ্যজনক যে ভারতবর্ষের মতো একটা দেশে যেখানে সিবিআইও সেটিং হয়, সিবিআই এর সব থেকে বড় চারজন অফিসার নমাস ধরে এখানে এসে সঞ্জয় রায় ছাড়া আর কারোর নামে কোনো কিছু বার করতে পারলো না। আমি সিবিআই আধিকারিককে বলতে চাই, দেশের স্বরাষ্ট্রমন্ত্রীকে বলতে চাই যে আপনি যত ব্যস্তই হোক না হন না কেন, আপনার উচিত ছিল অভয়ের বাবা মার সঙ্গে এক মিনিট হলেও দেখা করা। কারণ এই মানুষের হাত দিয়ে দেওয়া ভোটেই আপনি এবং আপনার প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন। সেই মানুষকে আপনারা ডিপ্রাইভ করছেন, আপনারা আবার বাংলা দখলের কথা ভাবেন। কত বড় নির্বুদ্ধিতা যে আপনারা করছেন। বাংলা দখল আপনাদের স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। পরবর্তী দশ বছর তৃণমূল চোর চিটিংবাজি আরো দশটা অভয়াকাণ্ড ঘটিয়ে দিলেও আমি আপনাদের সামনে দাঁড়িয়ে এখানে বলছি, পরবর্তী দশ বছর এখানে তৃণমূলই থাকবে এবং বিজেপির স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। ওই যে বড় বড় কথা রাজীব কুমারকে বলেছে আর পুলিশকে বলেছে না, এর যোগ্য জবাব শুভেন্দু অধিকারী পাবে। আর বিজেপিকে যদি নিজেকে সঠিকভাবে প্রমাণ করতে হয়, এই শুভেন্দু অধিকারীদের মতন যে সমস্ত নেতারা রয়েছে তাদের মুখে লাগাম পড়াতে হবে। আদারওয়াইজ বিজেপি এখানে কোনো রকম সম্ভাবনা নেই। সাতাত্তর থেকে সাতাশ হতে ছাব্বিশ সালে সময় লাগবে না, এইটুকু আমি আপনাদের বলে দিলাম। অতিরিক্ত বেশি কথা আমি বলবো না, শুধু এইটুকুই বলবো যে রাজনীতি অত্যন্ত নোংরা, ঘৃণ্য এবং আরো খারাপ জায়গায় চলে গেছে। আমরা ভুলে যাচ্ছি ভারতবর্ষে সুভাষচন্দ্র বসু রাজনীতি করে গেছেন, নেতাজি রাজনীতি তিনি করেছেন এবং হচ্ছে যে ভারতবর্ষের রাজনীতির সঙ্গে মহাত্মা গান্ধী যিনি ভারতের স্বাধীনতা আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন। আমরা সেই দেশ যে দেশ আত্মবলিদান দিয়ে তাদের স্বাধীনতা এনেছে, আমরা সেই দেশ যে দেশ মাথা উঁচু করে সারা বিশ্বকে বাঁচতে শিখিয়েছে। আজকে আজকে রাজনীতির নামে মানুষে মানুষে বিভেদ, নোংরামি, জাতিগত দাঙ্গা এবং খাওয়া খাই চিটিংবাজি চলছে, মারধর চলছে সাধারণ মানুষের কাছে। রাজনীতি না করলে, তৃণমূল না করলে সরাসরি গ্রামে অত্যাচার অত্যাচারিত হতে হচ্ছে। শওকত মোল্লার মতো লোকরা তৃণমূল না করলে সরাসরি গুলি করে, গুলি গুলি।
পরিষ্কার আমি বলছি, আপনি গিয়ে খোঁজ নিয়ে দেখুন। আমাকে সেখানকার লোক বলেছে, আপনি তো সেখানকার লোক, আপনি ভালো জানবেন। শওকত মোল্লার মতো লোকদের জানতে পারে যদি আশেপাশে শওকত মোল্লা যে এখানে কেউ তৃণমূলের সাপোর্টার নয়, তার বাড়িতে গিয়ে তার জমি দখল করে নেয় এবং তার বাড়ির লোককে তার নিজের কিভাবে রিভলভার পায়, তার শওকত মোল্লা, শওকত মোল্লা বা শওকত মোল্লার বাড়ির লোক, আমি আমি জানতে চাই, আমি জানতে চাই এবং আমার কথার সত্যতার প্রমাণ আমি দেবো। কারণ হচ্ছে যে আমার কাছে তার এভিডেন্স রয়েছে, সেখানকার লোক আমাকে বলেছেন, আমার কাছে তার ছবিও রয়েছে। উপযুক্ত সময় মামলা হবে এবং সে কিভাবে জেলে ঢোকে সেটা আপনারা দেখতে পাবেন।
শুভেন্দু অধিকারী যদি পুলিশকে গালাগালি করে, পুলিশের সিপি কে সব থেকে বড় কর্তা, তো প্রশাসন তার বিরুদ্ধে ব্যবস্থা কেন নিচ্ছে না?
হুম, না, প্রশাসন নেবে বলেছে, প্রশাসন নেবে, প্রশাসনের নেওয়া অবশ্যই উচিত। কিন্তু এটাও আপনি ভাবতে হবে যে একটা মানুষ কোন পরিস্থিতিতে, আজকে নয় সে গালাগালি করেছে, সাধারণ মানুষের জন্য প্রশাসন কি কাজ করে? যেখানে সাধারণ মানুষের কাজ করার জন্য প্রশাসনকে নিযুক্ত করা হয়েছে, সেখানে প্রশাসন তৃণমূলের নেতাদের হয়ে কাজ করতে গিয়ে আপনার আজকে জমি, আপনি জানেন না? আপনি আমাকে, আপনি যে আমাকে প্রশ্নটা করছেন, আপনার পাশে গ্রামের জমি কিভাবে অন্য পার্টি করার জন্য, আপনাদের ওই আইএসএফ করার জন্য ভাঙড়ে কত লোকের জমি দখল হয়ে গেছে আপনি জানেন না? তাদের পুলিশে কত কমপ্লেন হয়েছে, হাইকোর্ট থেকে কি অর্ডার হয়েছে আপনি জানেন না? আপনারা সবই তো জানেন। সেখানে পুলিশ কি করেছে, সেখানে পুলিশ কি করেছে আমি জানতে চাই। এই সিপি সেখানে কি করেছে, তার সেই বড় বড় ভাষণ সেখানে কোথায় যায়? কেন সেখানে সে চটি চাটার মতন কাজ করে? কেন ঢোলাহাট থানায়, ঢোলাহাট থানায় কি হয়েছে কি হয় আপনি জানেন না? কিভাবে পুলিশ সেখানে সাধারণ মানুষের কাছ থেকে টাকা নেয় আপনি জানেন না? ওই সেখানে এত তো এত তো কমপ্লেন হয় এসপির কাছে, ডিএসপির কাছে, মুখ্যমন্ত্রীর কাছে, কটা ব্যবস্থা হয়? আজকে পুলিশ বড় বড় কথা বলছে, ঠিক আছে উনি বলেছেন, আমি মনে করি এ ধরনের মুখের ভাষা বলা উচিত নয়, কিন্তু পুলিশেরও সংযত হওয়া দরকার। যে কটা পুলিশ মেরেছে, কেন তারা সরাসরি চাকরি থেকে সাসপেন্ডেড হয়ে জেলে যাবে না? এবং যে সিপি, সিপি কি ব্যবস্থা নেবে সেটা পরে, সিপির অধীনে যেহেতু পুরো পুলিশ, সিপিকেও সাসপেন্ডেড হয়ে জেলে যেতে হবে, অন্য সিপি আসবে, তারপর কি ব্যবস্থা হবে হবে, না হলে মামলা হবে। মামলা অলরেডি হয়েছে, আরো পরবর্তীকালে মামলা হবে, কোর্টের বিচারাধীন বিষয়। এই বিষয়ে আমি আর বেশি কোনো বক্তব্য রাখতে চাই না।